আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? সবাই ভালো আছেন? যে যেখানে থাকেন, দেশে বিদেশে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, শান্তি থাকেন। আজকে খুব বেশি আলসে ধরছিল সকাল থেকে, ঘুম থেকে উঠছিলাম খুব দেরি করে আজকে, কোনো দিকে যাইও নাই। এই সারাক্ষণ বাসায় ছিলাম, টিভি দেখছি। তো এখন একটু অফিসে আছি বসি, ভাত খাইছিও দেরি করে, বেশিক্ষণ হয় নাই। তো এই আশা করি আপনার যে যেখানে থাকেন দূর দূরান্তে দোয়া করবেন আমাকে। তো এই ভিতরে আমি তবে বাইর হচ্ছি না, বাইর হলে কিছু বাইরের ভিডিও দিতাম, দেখি হয়তো কাল পরশু দিন বাইরে হতে পারে, বাইরে কিছু ভিডিও দেব গাড়িতে করে, অথবা ভাইকে একটা ভালো একটা জায়গায় যাই। আর গল্প দেওয়ার ইয়ে ছিল, আজকে একটু আলসি লাগতেছে। তো এই এখন অনেক অফিসে অনেক লোক ছিল, এখন বিদায় করছি লোকগুলোরে। তো এই এখন একলা বসে আছি, তো এই কী করবো, বসে সময়টা কাটাও আর কি, সময় কাটাইতে হয়, কী করব। তবে ইদানিং আজকে শীতকাল তো শেষ, তবু কিন্তু ঠান্ডা লাগতেছে বাসায়। তো আপনারা কি করেন? হয়তো যে যে কাজ করেন সে কাজে হয়তো ব্যস্ত আছেন আপনারা সবাই। আমিও এই ব্যস্ততা থাকি, তবে মাঝে মধ্যে বেশি থাকি। আজকে চাইছিলাম একটু যদি আলসি না লাগে একটু বাইরে যাইতাম, বাইরে বলতে কুমিল্লা যাইতে চাইছিলাম, কুমিল্লার দেবীর দ্বারে ওইদিকে একটা কাজ ছিল। তো ওখান থেকে একটু তো এই ঢাকা উত্তরাতে যাইতে চাইছিলাম, উত্তরাতে যা ওখানেও আমার আত্মীয় থাকে ঢাকা উত্তরায় এক নাম্বার। এই সময়গুলো অতিবাহিত করি আর কি, কী করবো। আপনারা আশা করি ভালো আছেন। কই যদি কারো কিছু বলার থাকে, আমি তো আপনাদেরকে বলি, যদি কারো প্রশ্ন করার থাকে প্রশ্ন করবেন, বলবেন, আমি উত্তর দিতে চেষ্টা করব। কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার এগুলো দিবেন, সাবস্ক্রাইব করবেন। তো মাঝে মধ্যে তবে বাইর হয়, বেশিরভাগই বাইর হয় আমি বাইক দিয়ে। তো এই ডায়াবেটিসে একটু ইয়ে করতেছে, চোখে একটু ডিস্টার্ব করতেছে খুব বেশি আমার। তো কী করবো, তবু অর্থাৎ গোলা গোলা দেখি আর কি, গোলা গোলা দেখি। এই চশমা ব্যবহার করলে যেরকম ব্যবহার করবো, ডাক্তার পরীক্ষা করে 4-5টা চশমা আছে, তো এই ওগুলা ইয়ে করি, আমার তো অভ্যাস নাই, তো এই তবুও মাঝে মধ্যে ব্যবহার করি চশমা, বেশি যদি চোখের খারাপ লাগে এই আর কি। আজকে অফিসে অনেক লোক ছিল, আবার কালকে আসবে, তো এই এখন বিদায় করছি। কালকে হয়তো 2-3 জন আসতে পারে। তো যদি কারোর যদি কোনো রাসমোহনী তাবিজ প্রয়োজন হয় বলবেন কমেন্ট করে, আমি ওই দিন নাম্বার দিয়েছিলাম, ফোন নাম্বার। আর কাউকে আপোষ করা, উচ্ছেদ বিচ্ছেদ, এবং কারো বিয়ে না হলে বিয়ে বন্ধ খাতা, কারোর কর্মস্থান বন্ধ করা, ঘর বন্ধ করা, আলগা দোষ, বান টোনা জাদু চালান ইত্যাদি ইত্যাদি কাজ করা হয়। সবগুলো তো বলা সম্ভব না, তবু বলি আর কি। তো বললাম ঠিক আছে, আপনাদের যদি কোনো প্রয়োজন হয় বলবেন আমাকে। তো ঠিক আছে, আমি আর বেশিক্ষণ কথা বললাম না। ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সাথে থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।